এই ঘড়িতে প্রায় সাতটা বাজে, কিন্তু অ্যাকচুয়ালি এখন ছটা পঁয়ত্রিশ বাজে। ঘড়িটা একটু ফাস্ট। এখানে আমি বানাচ্ছি পিকুর জন্য স্কুলের টিফিন। ঘুম থেকে উঠে আগেই ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। একটু ছোলার ডাল বানাবো আর বানাবো কড়াইশুটির কচুরি। ময়দাটাকে একটু মেখে রাখি, ঢাকা দিয়ে রাখবো। আর ডালটা তৈরি করতে পেরেছি। পুরটাকে বানিয়ে যে কটা বানাবো সেই হিসেবে পুরগুলোকে গোল করে রেখে দিলাম, কারণ এখন ঘড়ির কাঁটা প্রায় সাতটা, আমাকে এখন রান্নাঘর থেকে বেরোতে হবে। ঘন্টা দুয়েক পর আবার রান্নাঘরে আসলাম। এই যে যে কটা এখন বানাবো সেই কটা পুর ভরে রেডি করলাম, আর চারটে থাক। এখানে রয়েছে পিকুর আর আমার জন্য তিনটে তিনটে ছটা, আর ওর বাবা পরে আসলে তখন বানিয়ে দেবো। এগুলো তো গরম গরম ছাড়া ভালো লাগে না। দুটো স্কুলের টিফিনে নেবে, তবে একটা এখন যে খাবে আমি খুব ভালোভাবেই জানতাম। ওদিকে প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে একটু ভাত বানিয়েও ফেলেছি, সেটা খাইয়ে পাঠাবো। তবে তার আগে এখন একটা কচুরি তাকে দিতেই হবে। শীতকালে টিফিন একদমই পুরোপুরি ফিনিশ করে না। গরম খাবার ছাড়া পিকু একদমই খুব একটা ভালো করে কোনো খাবারই তৃপ্তি সহযোগে খায় না। তাই অল্প করে একটু ভাত বানিয়েছি আর একটা কচুরি খাইয়ে দেবো, ব্যাস। এইমাত্র বায়নাকুলার নিয়ে একটা চ্যাপ্টার পড়ালাম, ব্যাস মনে পড়ে গেছে আমার কাছে তো আছে একখানা দূরবীন, সেটা নিয়ে এখন কারুকার্য চলছে।